বাদশাহ হারুনুর রশীদ এবং চাতক পাখির শিক্ষামূলক ঘটনা। বাদশাহ হারুনুর রশিদের কাছে একদিন একটি লোক চাতক পাখির বিক্রি করার জন্য নিয়ে এলো। তিনি দাম জিজ্ঞেস করলেও সে বাজার মূল্যের চেয়েও অনেক বেশি দাম চাইল। বাদশাহ জানতে চাইলেন, পাখিটির এত দাম কেন, অথচ তার একটি পাও নেই। লোকটি বলল, মার্জনা করবেন জাহাপনা, দেখতে সাধারণ হলেও এটি আসলে একটি বিশেষ ধরনের পাখি। এর বিশেষত্ব হলো, আমি যখন শিকারে যাই তখন এই চাতক পাখিটাকে সঙ্গে করে নিয়ে যাই। আমার পাতানো ফাঁদের সাথে এই পাখিটিকে বেঁধে রাখি। এই পাখিটি তখন অত্যাশ্চর্য এক আওয়াজের জন্য অন্য পাখিদের মনোযোগ আকর্ষণ করে। তার আওয়াজ শুনে যাকে যাকে পাখিরা এসে জড়ো হয়, তখন আমি একসাথে সব পাখিকে শিকার করি। বলা যায় এই পাখিটাই আমার শিকারের প্রধান ফাঁদ। বাদশাহ তার কথা শুনে পাখিটাকে শিকারের চাহিদা অনুযায়ী চড়া দাম দিয়ে কিনলেন এবং সাথে সাথে পাখিটাকে জবাই করে ফেললেন। শিকারী অবাক হয়ে বাদশাকে জিজ্ঞেস করলো, জাহাপনা, আপনি অনেক দামে কেনা পাখিটাকে এভাবে জবাই করে দিলেন? তখন বাদশাহ হারুনুর রশীদ তাকে একটা মহামূল্যবান কথা বলছিলেন, যা ইতিহাসে আজও অমর হয়ে আছে। তিনি বলছিলেন, যে অন্য জাতির দালালি করার জন্য তার স্বজাতির সাথে অনায়াসে এমন গাদ্দারি করতে পারে, তার এই পরিণতি হওয়া উচিত। বন্ধুরা, ঠিক তদ্রূপ আমাদের সমাজেও এমন কিছু মানুষ আছে যে সে নিজে অলরেডি বিপদে পড়ে গিয়েছে, ফাঁদে পড়ে গিয়েছে, টানবে আরও এক দুইজনকে, সাথের আরও এক দুইজনকে এই ফাঁদে নিয়ে যাওয়ার জন্য। তো এমন মানুষের কাছ থেকে আপনারা দূরে থাকবেন, এদের সাথে বেশি মেলামেশা করবেন না, না হয় আপনাদেরকে কোন সময় কোন বিপদে ফেলে দিতে পারে।